ডিম দিয়ে বেগুন দিয়ে রান্না হবে আজকে। তা আমি ডিমগুলো ভালো করে সেদ্ধ করে নিচ্ছি। ডিমগুলো আমি সেদ্ধ নিয়ে নিচ্ছি। সামান্য লবণ দিয়ে দিচ্ছি। বেগুনগুলো আমি কেটে নিচ্ছি, পেঁয়াজ কেটে নিচ্ছি, লঙ্কাটা আমি বেটে নিচ্ছি। ভাতটা হয়ে গেছে, আমি ভাতটা নামিয়ে নিচ্ছি। অনেক কড়াইটা বসিয়ে দিচ্ছি, কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। বেগুনগুলো আমি নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছিলাম। কড়াইতে বেগুনগুলো ভেজে নিচ্ছি। ডিমটা সেদ্ধ হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। বেগুনটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ওই কড়াইতে আবার তেল দিয়ে দিচ্ছি। কিছু আলু ভেজে নিচ্ছি। আলুটা লালটা লাল করে ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। ডিমগুলো আমি ভেজে নিচ্ছি। ফোড়নে কালিজিরা, শুকনো লঙ্কা দিলাম, দিচ্ছি পেঁয়াজ কুচি। মশলা করে নিচ্ছি, আদা বাটা, লঙ্কা বাটা আর পেঁয়াজ বাটা আমি এটা দিয়ে দিচ্ছি। যে আলুটা ভেজে রেখেছিলাম সেই আলুটা দিয়ে দিচ্ছি। দেখুন ওর গায়ে কি নোংরা, দেখুন স্নান না করে দেখুন পেপসি খাচ্ছে, পেপসির জন্য কান্নাকাটি। শান্তি?
হ্যাঁ।
হ্যাঁ, জিভ দেখা দেখি কিরম হয়েছে জিভ। এখনও হলুদ হয়নি জিভ। ইস, দেখুন গায়ে কি নোংরা, দেখুন। স্নান করতে যেতে বলছে, কখন স্নান করতে যাচ্ছে না। আলুটা কষানো হয়ে গেছে, ডিমটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন জল দিয়ে দিচ্ছি। ভাজা বেগুনগুলো দিয়ে দিচ্ছি। জিরা ভাজাটা দিয়ে দিচ্ছি। এটা ভাজা রাখা জিরা। তরকারিটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। ওই বাবা, স্নান করতে আজকে দেখিস কেন মজা লাগবে। ইস। বেগুন দিয়ে ডিমের তরকারিটা হয়ে গেছে। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। এ তুই গাবলার মধ্যে বসে কী করছিস?
আলু খাবো।